আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় গাজীপুরে পঁচিশ চার দুই হাজার চব্বিশ তারিখে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো লোক নিয়োগ করা হবে। কত তারিখ থেকে এখানে আবেদন করতে পারবেন, কত তারিখ আবেদন করার শেষ সময়, কোন কোন পদের জন্য কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এবং আবেদন ফি হিসেবে কত টাকা পরিশোধ করতে হবে, এ বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন ক্রমিক একে রয়েছে কম্পিউটার অপারেটর, এ পদে দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া আছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এ পদে আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়াও কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক দুয়ে রয়েছে পরিসংখ্যানবিদ, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া আছে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বিষয়ে অথবা গণিত বিষয়ে অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়াও কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক তিনে রয়েছে স্বাস্থ্য সহকারী, এ পদে পঞ্চান্ন জন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল দেওয়া আছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক চারে রয়েছে গাড়ি চালক, এ পদে তিনজন লোক নিয়োগ করা হবে। বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকরা অগ্রাধিকার পাবেন। এবার দেখে আসি এখানে কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন শুধুমাত্র গাজীপুর জেলার স্থায়ী বাসিন্দারা এই পদে আবেদন করতে পারবেন। গাজীপুর জেলা ব্যতীত এই নিয়োগে অন্য কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না। দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অনলাইন থেকে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে প্রার্থীদের বয়সসীমার কথা বলা হয়েছে। উনত্রিশ চার দুই হাজার চব্বিশ তারিখের ভিতরে প্রার্থীদের বয়স অবশ্যই সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে বয়স হতে হবে এবং যারা এখানে থাকা কোঠার মাধ্যমে আবেদন করবেন তারা সর্বোচ্চ বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। যারা কোঠার মাধ্যমে আবেদন করবেন বিষয়টি এখান থেকে পরে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে আবেদন শুরু হবে উনত্রিশ চার দুই হাজার চব্বিশ তারিখ সকাল নয়টা থেকে এবং আবেদন জমাদানের শেষ তারিখ উনিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ বিকাল চারটা পর্যন্ত। এখানে আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে পরীক্ষার ফি হিসেবে এক থেকে চার নং পদের জন্য আপনাকে দুইশো তেইশ টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। কিভাবে টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে পরীক্ষার ফি পরিশোধ করবেন এ বিষয়ে এখানে বিস্তারিত লেখা আছে, এখান থেকে দেখে নেবেন। এ নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।